সবাইকে স্বাগত। আজ উনত্রিশ জুলাই শাফিন আহমেদের মরদেহ ঢাকায় পৌঁছবে। নিথর শাফিন আহমেদ প্রথমবার ঢাকায় আসছেন এবং আগামীকাল তার দাফন সম্পন্ন হবে। বিষয়টি জানিয়েছেন হামিন আহমেদ, শাফিনের বড় ভাই। এই দুই ভাই মিলে বাংলা সঙ্গীতকে অসাধারণ কিছু কাজ দিয়েছেন এবং আমরা দেখেছি যে মাইলস ব্যান্ডকে ঘিরে দুই ভাইয়ের মধ্যে তিক্ততারও বিষয়, অনেকটা ঠান্ডা দ্বন্দ্ব গত আট দশ বছর ধরে উঠে এসেছে। তো আসলেই তাদের সম্পর্ক কেমন ছিল এ বিষয়ে গতকাল প্রথম আলো একটা সাক্ষাৎকার প্রকাশ করেছে হামিন আহমেদের। আমি সেটা পড়ে শোনাবো। তার আগে আমি আমার শোনা ফিরোজা বেগমের একটা সাক্ষাৎকার শেয়ার করতে চাই। এই দুই ভাই ছিল একবারে পিঠাপিঠি, এক বছরের ব্যবধান তাদের। তো ফিরোজা বেগম ছোটবেলার যে বিষয়টা বলছিলেন যে তখন বয়স কত হবে, পাঁচ ছয় সাত এরকম হবে। হামিন শাফিন মিউজিকের প্রতি প্রচণ্ড ঝোঁক ছিল। রান্নাঘরের বিভিন্ন তৈজসপত্র মানে থালি প্লেট বাটি এগুলো দিয়ে অনেক কিছু করার চেষ্টা করতো। তো একদিন দুপুরবেলা ফিরোজা বেগম দেখে যে যথারীতি দুই ভাই রান্নাঘরে গিয়ে যত কিছু ছিল থালি প্লেট কড়াই পাতিল সব নামিয়ে, বাটি সব নামিয়ে পানি ঢালছে। পানি ঢেলে ঢেলে বিভিন্ন শব্দ তৈরির চেষ্টা করছে। মানে তারা আসলে যে সারেগামা পা এটা পুরোপুরি বের করার চেষ্টা করছিল, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন পরিমাণ পানি দিয়ে দিয়ে এই মেজারমেন্টটা তৈরি করছিল। তখন ফিরোজা বেগম কমল দাশগুপ্ত তার স্বামী শাফিন হামিনের বাবা, তাদের দেখে বলল, দেখো তারা আসলে কি করছে, তাদের ঝোঁকটা আসলে কতটুকু। তো আসলে এইটা, এই যে গানের প্রতি তাদের প্যাশন, এটা একেবারে শাফিন আহমেদ শেষ দিন পর্যন্ত রেখে গেছেন এবং গান গাইতে গিয়েই তিনি মারা যান। তো তাদের দ্বন্দ্ব নিয়ে প্রথম আলো কথা বলার চেষ্টা করেছে। আসলে শেষ মুহূর্তে ভাইয়ের প্রতি শাফিন শাফিনের প্রতি যে ভালোবাসা সেটাই প্রকাশ পেয়েছে। যত দ্বন্দ্বই থাকুক, যেরকম হামিন বলেছে শাফিনের মৃত্যুর খবরে আমার কলিজাটা ছিঁড়ে গেছে মনে হয়েছে। আমি যদি একটু দ্রুত পড়ি, সেটা হচ্ছে যে আমাদের বয়স ব্যবধান ছিল এক বছরে, আমরা পিঠাপিঠি ছিলাম। শাফিন আমার থেকে এক বছর ছোট হলেও ছোটবেলা থেকে আমাদের সব কিছু একসঙ্গে ছিল। আমি যেখানে ছিলাম ও সেখানে। আমাদের বন্ধুমহলও তাই কমন ছিল। যাই হোক, আমি ওদের ব্যক্তিগত সম্পর্ক দুইটা কোশ্চেন আছে, এটা একটু পড়ি।
কোশ্চেন করা হয়েছে আপনাদের দুই ভাইয়ের মধ্যকার সম্পর্কটা কেমন ছিল? হামিন বলেছে, প্রথমত অবশ্যই তো ভাই আমরা, মাইলস ব্যান্ড আসা যাওয়ার মধ্যে ছিল, কখনো দেশের বাইরে ছিল শাফিন, আবার যোগ দিয়েছে। ও একটু চাপা স্বভাবের প্রকৃতির, কিন্তু অনুভূতি প্রকাশ এরকমই, ওর জিদ আছে আমারও জিদ আছে, তবে আমরা দুজনেই খুবই একরকম। তারপরে কোশ্চেন করা হয়েছিল যে আসলে তাকে ঈর্ষা করা হতো কি না, যেহেতু শাফিনের কণ্ঠ নিয়ে হামিন প্রশংসা করেছিলেন, ওর মায়ের একটা সাউন্ড শাফিনের মধ্যে ছিল, কণ্ঠের কারণে শাফিন আহমেদের জনপ্রিয়তা, এটাকে নিয়ে কখনো ঈর্ষা হতো আপনার? হামিন বলেছে, কখনোই এমনটি হয়নি, আমার নীতি ও অবস্থান বরাবরই কঠিন, সেটার থেকে আমি নড়ি না। আমি জানি না যে কোনটা কি কোনটা ঠিক নয়, আমি এটা ভালো করে জানি, এটাও ঠিক সব কিছু যে জানি তাও না, তবে সাধারণত এ পর্যন্ত যেটাকে ভুল ভেবেছিলাম সেটা আসলে ভুলই প্রমাণ হয়েছে, যেটাকে ঠিক ভেবেছিলাম সেটা আসলে ঠিক। বছর পর বছর অভিজ্ঞতায় আমি এটা বলবো যে কখনো মনের মধ্যে ঈর্ষা আসেনি। আমি এবং আমরা ব্যান্ডের সবাই শাফিনের সাফল্য ও জনপ্রিয়তায় হ্যাপি ছিলাম। তারপরে কোশ্চেন করা হয়েছে যে হঠাৎ পাওয়া শাফিন আহমেদের মৃত্যুর সংবাদ বড় ভাই হিসাবে আপনার জন্য কতটা কষ্টদায়ক ছিল? এটা আসলে বলে বোঝানো সম্ভব নয়, যেটুকু বলতে পারি শাফিনের মৃত্যুর খবরে আমার কলিজাটা ছিঁড়ে গেছে মনে হয়েছে। ভার্জিনিয়াতে আমার বন্ধুদের ফোনে বলছি ওকে ফ্রিজার করে রাখতে, কিছুই ভাবতে পারছি না কিভাবে কি হয়ে গেল। স্বাভাবিক, একেবারে ছোটবেলা থেকে ডাঙ্গুলি খেলা, এবং শাফিন আহমেদ বলেছিলেন যে তারা একসঙ্গে মার্বেল খেলেছেন, তাদের সব স্মৃতি, যেরকম দুজনই খুব ভালো ক্রিকেটার ছিলেন হামিন এবং শাফিন, তার আসলেই প্রতিভাবান ছিলেন এবং দুজনই যে কাজটি করেছেন একসঙ্গে করেছেন। তাই শাফিনের মৃত্যুটা হামিনের জন্য আসলেই একটা বড় বড় ধাক্কা। সবাই ভালো থাকবেন, স্বাস্থ্যের যত্ন নেবেন।